হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে এবং আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা তোমাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে বুঝতে পারছো আজকে বটে, আজ ইন্দ বটে, হ্যাঁ ইন্দ। তো ইন্দের জন্য যে আমরা সবাই রেডি হয়ে গেছি ইন্দ দেখতে যাওয়ার জন্যে। এখানে সবাই আছে, পুরা গ্রুপ রয়ে গেছে এখানে। আর আজ বুঝতেই পারছো কোথাকে আমরা যাচ্ছি ইন্দ দেখতে, বরাবাজার। বুঝতে পারছো বরাবাজারের একটা নাম করা ইন্দ ইন্দ পরব বলে কথা, তো সেখানেই আমরা যাচ্ছি দেখা দেখতে। তো এই যে তো রেডি হয়ে আমরা সবাই বাইরে পড়েছি। এই যে এখন সবাই হাঁটি হাঁটি কিন্তু রাস্তার দিকে যাচ্ছি। রাস্তায় যে কি আমাদের রয়েছে একটা মস্ত বড় হেলিকপ্টার, সেইটাতে করে আমরা যাবো সবাই। তো এই যে সবাই ধীরে ধীরে আস্তে আস্তে যার যেমন এক্সাইটেড সে সেরকম বেরিয়েছে। তো ফাইনালি আমরা একদম কুলি দিকে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের হেলিকপ্টারের গেট খোলাখুলি চলছে। আর এই যে সবাই ধীরে ধীরে কিন্তু উঠে পড়েছে, ঠেলা গুঁজা করাকরি নাই, একদম শান্তভাবে উঠছে সবাই। তো আমিও সেই ফাঁকে একটু তোমাদেরকেও দেখাই লিছি যে আমরা এই যে যাচ্ছি। তো সবাই একটু দেখিয়ে নিচ্ছে কে কে আসছে কে কে নাই, না বুঝতে পারছি তো কেউ থাকি যাবে। খাই দেখো একজন একজন বাইরে আছেই। তো ঠিক আছে, চলো তোমরা সঙ্গে থাকতে থাকো। তো এই যে আমরা বাইরে পড়েছি ফাইনালি হেলিকপ্টারে চাপিয়ে। তো দেখতে পাচ্ছ রাস্তার ভিউ দেখতে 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 আমরা কিন্তু যাচ্ছি। তো সাথে তোমরা দেখাচ্ছে, তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমরা দেখাবো আমাদের কথা বলা বরাবাজারের ইন্দ। তো এই যে আর একটু হলেই পৌঁছে যাবো, বেশি দূরে না, একদম কাছেই আছি। কত লোক যাচ্ছে দেখো, এই যে আমাদের পুরা গ্রুপ রয়ে গেছে। তো ওরা বিশাল এক্সাইটেড, দেখছো না সবার শুধু একদম দাঁতগুলাই দেখা যাচ্ছে খালি। তো ফাইনালি আমরা চোদ্দো বছর পর ল্যান্ডিং করে চলে যাচ্ছি এখন কিন্তু হাঁটি হাঁটি। তো দেখতেই পাচ্ছ রাস্তা কি সুন্দর, একদম চকচক ধকধক করছে রাস্তাটা। কি বলবো, যেমন টাইলস বসানো আছে, আর কিছু বলার নাই রাস্তা। তো আমরা সেইভাবে হাঁটি হাঁটি চলেছি। যাদের একটু বেশি ফুর্তি তারা আগে আগে, যাদের কম ফুর্তি তারা দেখবে আছে পেছনে, আর আমি আছি মাঝে মাঝে, মানে কোন দিকে যাবো বুঝতে পারছি না। তো এই যে দেখছো পেছনে রয়ে গেছে, ওরা একটু ধীরে ধীরে আসছে। তো চলো লাগিয়ে থাকো তোমরাও। ফাইনালি আমরা একদম ইন্দ টান পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কত রকমের খাবার রাস্তার ধারে কিন্তু রয়েছে। আর তার সঙ্গে একটা আমরা অদ্ভুত জিনিস দেখতে পাই গেলি, দেখো যেখানে একটা ফ্যান বিক্রি হচ্ছে, ফ্যান বটে ফ্যান। আর এই ফ্যানগুলো নাকি বিনা কারেন্টেই চলবে, কোনো ঝামেলা নাই, কারেন্ট থাকলেও না থাকলেও কোনো অসুবিধা নাই, ফ্যান তবু চলবে। আর এই হচ্ছে সেই ফ্যান, দেখে নাও তোমরা, দরকার হলে নিয়ে নিবে। আর তারপরে চলো আমরা ভিতর দিকে চলে যাই একটু, কেননা এখান থেকে কিছু আমরা দেখতে পাবো নাই। তো চলো যাতে থাকি, বুঝতে পারছো ভিড়ের মাঝে যাতে একটু টাইম লাগছেই। তো চলো, তো এই যে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে দেখতেই পাচ্ছ দূরে দুটো ইঁদ, সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ইঁদ। তো যাবো কাছে দিকে যাবো, কাছে গিয়েও তোমাদেরকে দেখাবো কীরকম ইঁদ। আর দেখতেই পাচ্ছ কত লোক আছে এখানে, প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে। মানে বুঝতে পারছো বরাবাজার একটা তো নাম করা ইঁদের জন্যেই ইঁদ মেলা।
তো চলো মেলা ঘুরতে ঘুরতে তোমাদেরকে একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করবে আর সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবে এবং সাথে সাথে সাপোর্ট তো অবশ্যই করবে। সেটা তো জানো যে সাপোর্ট ছাড়া কেউ কখনো কোনো দিনই আগাতে পারে না। আমিও তোমাদের সাপোর্ট ছাড়া কী করে আগাবো, তো চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে দিবে এবং সাপোর্ট করবে যাতে আমি আগাতে পারি এবং তোমাদের জন্য যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এই যে দেখতে পাচ্ছ কত লোক, আর এই হচ্ছে সেই ইঁদ। তো এই যে আমি অনেকটাই কাছাকাছি চলে আসছি, তো এখানে কাছাকাছি ভিড় অনেকটা কম। তো দেখো এই হচ্ছে ইঁদ একটা, আর এই সাইডে আছে আর একটা ইঁদ, এই যে এই দুটা কিন্তু ইঁদ। তো যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে তো ইঁদ উঠানোটা দেখা হলো না। দেখছি উপরে হেলিকপ্টার উঠেছে, সেও দেখতে চলে আসছে কিন্তু। আর একটু দেরি হওয়ার জন্য আমরা কিন্তু ইঁদ উঠানোটা দেখতে পেলাম না, তো আসে করে দেখছি উঠা হয়ে গেছে, আর তা ওটা আর দেখা হলো নাই। তো যাই হোক, পরের বছর চেষ্টা করব। আর এই যে ইঁদ, তো এই যে এখানে দেখতে পাচ্ছ ছাতা ফুটানো আছে, এখানে আছে রাজা, যে ইঁদটা কিন্তু ওঠায়, তো উনি এখানে রয়েছেন। তো তোমাদেরকে একটু দেখার জন্য সুযোগ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ টোটোতে বসে রয়েছেন উনি, ওই যে কাঁধে গামছা রয়েছে, উনি কিন্তু রাজা, উনি ইঁদটা উঠান। তো যেহেতু আমাদের দেরি হলো তাই আমরা ওটা দেখতে পারলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো কোনো ব্যাপার নাই। তো সেখান থেকে ঘুরে এসে দেখছি এখানে কিন্তু বড় ভাই পুরা হোলি খেলার স্টাইলে পুরা বেলুনে হাওয়া ভরছে। তো দেখতেই পাচ্ছ পুরা হাওয়া ভরে একদম বেলুনটা ফুলাইন দিল। আর এই যে বেলুন ফুলানো হয়ে গেল, তো তোমরা একটু দেখা নিলাম, কেননা ওইখানে আমাদের একজন কিনতে গেছে বেলুন, বুঝতে পারছি ছোটো বাচ্চা থাকলে। তারপরে চলে এসেছে, মানে ছোটো ভাই বোনকে নিয়ে আলাদা হয়। এখন যেতে হচ্ছে আইসক্রিম, মানে কি বলবো, এই হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, তবু ওরা কিন্তু আইসক্রিম খাবে, মানে ওদের সঙ্গে পারা যাবে নাই। যাই হোক ওরা খাক, আমি দেখি। তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে। তো এখানে দেখছি মাছ ধরা ঘুগি না জল ছাঁকা ঘুগি বুঝতে পারছি না, তো দেখে মনে হচ্ছে বরের টুপি। তো সেগুলো দেখে আমরা পেরেন চলে আলি, কেন আমাদের না এগুলো এখন দরকার। তো ওই যে হাঁটে হাঁটে চলে যাচ্ছি, তো এসে দেখছি আইসক্রিম খাচ্ছে কীরকম, মানে ঠান্ডা তো ওদের আইসক্রিম ছাড়া মনে হয় কিছু চলবে না। তো যাই হোক আইসক্রিম খাওয়া এখানে চলছে, কারণ অনেক গল্পও চলছে যে কী করা হয় কি নাই। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, তো বেশিক্ষণ আর আমরা দেরি করবো না। তো এখানে দেখছি আমার আমাদের ছোকরা বন্ধু নিয়ে আসছে এক গাদা টিয়া পাখি। তো দেখছে কত টিয়া পাখি রেখে দিয়েছে একদম, যে যত পারো নিতে পারো। তো যাই হোক আমাদের তো খাবার দিতে পারবো না বলে আমরা ডরা ভয়ে পালাই দিলি, কেন আমরা লিবো নাই বলে টিয়া পাখি আমরা এখন খাওয়াতে পারবো না, কারণ এই মাত্র ধান হয়েছে। তো আমি নিয়ে নিয়েছি একটা লাখ টাকার একটা দেখতে পাচ্ছি হাওয়া ভরা বেলুন, যেটাকে আমি গদা ধরা স্টাইলে ধরে নিয়েছি। তো এরপর ধরে দিয়েছি বাড়ির রাস্তা। তো চলো দেখতে থাকো যাতে যেতে আর কী কী হয়। তো এখানে দেখছো গাড়ি ভিড়, রাস্তার এরকম অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে। আর সবাই এখন কিন্তু হ্যাঁ, এখন আমরা এসেছি হেলিকপ্টার, এখন যাচ্ছি হাঁটি হাঁটি, মানে যাই হোক মজা, মানে কী বলবো মেলা দেখার এইটাই তো মজা। আর এখানে যাওয়ার সময় এখানে চলে এসেছি দোকানে, বলে নিয়ে নিতে হবে মিষ্টি। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি কত রকমের মিষ্টি। তো যাই হোক এত মিষ্টি দেখে তো মানে কোনটা নেবো কোনটা না সেটা তো বুঝতে পারছি না, হয়ে গেলে দেখে হতবাক। তো মিষ্টি দেখছি তো দেখেই চলেছি। তারপরে এইসব দেখে কোনো কিছু ঠিক করতে পারলি না। তো এদিকে হচ্ছিলো গরম গরম চপ ছাঁকা, তো ভাবলি আমরা চপই নিয়ে নিলি, কেন আলুর চপ বলে কথা, আমাদের একটা শিল্প যেখানে সে শিল্প ছাড়া কি অন্য কিছু নেওয়া যেত। যাই হোক আমরা সেই শিল্পজাত জিনিস নিয়ে ফেলেছি। তো সেই করে আমরা নিয়ে নিচ্ছি চপ। দেখছো পুরা দোকানদার কাকু বা দিয়ে দিচ্ছে আমাদেরকে। তো এই যে ভরা চলছে, তো এই যে ফাইনালি ভরা হয়ে গেছে, টাকা দেওয়া হয়ে গেল। তো ফেরতটা বাকি আছে, তার জন্য আমরা কিন্তু যাই না, ফেরতটাকে নিতে হবে। তো ফাইনালি হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা দেখি অবাক কাণ্ড না, আমাদের দেশি বাঘ চলে এসেছে একেবারে বাইক, একেবারে শোরুমে বাইক দেখার জন্য। না পূজার যদি অফার থাকে তো সেও কিন্তু নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। দেখছি এত মন নিয়ে এসে কিন্তু বাইক দেখছে। তো আমরা সব দেখা দেখি করে চলে এসেছি এখানে। তো নিয়ে নিয়েছি আমরা কতগুলো হাওয়ার প্যাকেট। তো হাওয়ার প্যাকেট নিয়ে আমরা এখন হয়ে দিয়েছি বাড়ির রাস্তা ধরেছি। তো এখানে এসে বলে দেখি হাওয়ার প্যাকেটটা একটু খোলাখুলি করে, প্রচণ্ড গরম লাগছে, একটু হাওয়া খাই। তো সেইটাই এখন আমরা খুলবো, একটু হাওয়াটা খাই নিতে হবে এই গরমে, কারণ অনেকটা রাস্তা আমরা হাঁটাহাঁটি করেছি। তো এই যে সবাই দেখছে একদম থকে গেছে, সবাই দাঁড়ায় আছে কেউ। তো ফাইনালি আমি হাওয়ার প্যাকেট খুলছি, তো বুঝতে পারছি হাওয়ার প্রচুর প্রেশার, তাই খুলতে পারছি না, অনেকটা টাইম লেগে গেল। তো খুলে নিয়ে দেখছি ও বাবা, কি তো বিশাল কাণ্ড, হাওয়ার প্যাকেটের মধ্যে কিছু খাবার। তো যাই হোক বলে আমি হচ্ছে একজন লাকি ম্যান, তো আমার হাওয়ার প্যাকেটের মধ্যে কিছু খাবার চলে এসেছে। যাই হোক এগুলো একটু টেস্ট করে দেখি কীরকম হয় হাওয়ার খাবার। তো যাই হোক খাই নিয়ে আমরা আবার চলেছি।
তো সন্ধ্যা হয়ে গেছে, তাও আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো শেষ করার আগে তোমাদের একটু মা কালীর দর্শন করাই দিই, যাতে মা কালী সবাইকে ভালো রাখে। তো আজকের ভিডিও এখানে শেষ।